বান্দা আল্লাহর কাছে চাইবে, সুবহে সাদেকের আগ পর্যন্ত আল্লাহ তাআলা দিতেই থাকিবে।
সুবহানাল্লাহ।
এজন্য এই যে রাত্রিটা আসতেছে, আমরা হেলায় খেলায় অলসতা করে রাত্রিটা আমরা ব্যর্থা যাইতে দিব না। এখন ইবাদত কোথায় করতে হবে, মসজিদে না বাড়িতে? কিতাবের মধ্যে আসতেছে নফল ইবাদতগুলো তো বাড়িতে ঘরে করাই ভালো, কারণ আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, লা তাজআলু বুয়ু লা তাজআলুল বুয়ুতা কুবুরাকুম বুয়ুতুকুম কুবুরা, তোমাদের ঘরকে তোমাদের বাড়িকে কবর বানাইও না। আজকে আমাদের বাড়িগুলোর মধ্যে কোনো আমল নাই, না কোরআনের তেলাওয়াত আছে, না জিকির আজকার আছে, না নামাজ আছে। এই জন্য বলতেছে ফরজ নামাজ ফরজ ইবাদতগুলো মসজিদে করো আর নফলগুলো বাড়িতে করো। কিন্তু আরেকটা জিনিস, ঘরে তো সেই রকম পরিবেশ অনেক সময় থাকে না, নামাজ পড়িবার জিকির আজকার করি পরিবেশ নাই, দেখা যায় যে শুয়ে যায়। এজন্য আমাদের জন্য মসজিদেই থেকে ইবাদত করা ভালো। এজন্য যে রাত্রিটা আসতেছে আমরা মসজিদে থেকে ইনশাআল্লাহ ইবাদত করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, পুরা রাত্রিতে জাগ্রত থেকে আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলার নৈকট্যতা আমরা নিজের জন্য লাভ করব এবং আমাদের মরহুম মরহুমা সকলের জন্য তাদের গুনাহ মাফি আল্লাহর কাছে আমরা চাবো এবং তাদের জন্য জান্নাতের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব, কবর জিয়ারত করব এই রাত্রিতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।